ঘুষ কেলেঙ্কারির সঙ্গে জড়িত গোয়েন্দা পুলিশ কর্মকর্তাদের বাঁচানোর চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন ডিবির নির্যাতনের শিকার ব্যবসায়ী আবিদুল ইসলাম। ওই ব্যবসায়ীর কাছ থেকে নেয়া ঘুষের টাকা উত্তোলনের গোপন ভিডিও চিত্র প্রকাশ হবার পর বিষয়টি নিয়ে তোলপাড় শুরু করেছে পুলিশ প্রশাসনে। এরই মধ্যে ডিবির ঢাকা মহানগর উত্তরের ডিসি মোল্লা নজরুলকে বদলি করা হলেও একে শাস্তির নামে প্রহসন মনে করছেন ভুক্তভোগীরা। রিপোর্ট করছেন ইলিয়াস হোসাইন।
গোলবৃত্তের যে ব্যক্তি ব্যাংক থেকে টাকা তুলছেন তিনি হলেন ডিবি পুলিশের হাতে সে সময় আটক থাকা আবিদুল ইসলাম। ভিডিওটি ৫ এপ্রিল শান্তিনগর শাখার ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সিসি ক্যামেরায় ধারণ করা। ওই ব্যবসায়ীর অভিযোগ, মিথ্যে অজুহাতে তাকে ধরে নিয়ে ১ কোটি টাকা ঘুষ দিতে বাধ্য করা হয়। আর লাল বৃত্তে থাকা হাসনাত নামে ডিবি পুলিশের এই পরিদর্শক তাকে ব্যাংকে নিয়ে আসেন আর উত্তোলনের পর পাশের জনের হাতে টাকার ব্যাগ। এর পেছনের গল্প হলো, গেল ৪ এপ্রিল মধ্যরাতে ব্যবসায়ী আবিদুলকে তার নিজ বাসা থেকে ধরে নিয়ে যাওয়া হয়। তারপর নির্যাতন ভয়ভীতি দেখিয়ে চাওয়া হয় ১০ কোটি টাকা ঘুষ। শেষ পর্যন্ত ১ কোটি টাকায় ছাড়া পান তিনি।
তারপর বেলাল নামে বলা, আপনি যে অপরাধ করছেন আপনাকে 10 কোটি টাকা দিতে হবে। আমি বললাম, কি অপরাধ করছি, কেন আমি 10 কোটি টাকা দেবো? আমি 10 কোটি টাকা আমি 10,000 টাকাও দিতে পারবো, 10 টাকাও আমি দেবো না। আপনার কি অপরাধ আপনি দেখতে চান? আমি হ্যাঁ, আমি দেখতে চাই, আমাকে দেখান আমার অপরাধটা কি। তখন বলল যে এখানে এখন এই টেবিলে অস্ত্র আসবে, হিজবুত তাহরিরের বই আসবে, গ্রেনেড আসবে, বোম আসবে, 8টা এরপরে মিডিয়া আসবে, মিডিয়া এসে এগুলো ছবি তুলবে, এগুলো আপনার কাছে পাওয়া গেছে। 8টা 10টা কেসে আপনাকে দেয়া হবে, এরপরে রিমান্ড চাওয়া হবে, রিমান্ডে আপনাকে আনা হবে, এরপরে ক্যামেরা আপনার বাসায় যাবে, আবার ক্যামেরা আপনার বাসার থেকে নামবে। তা আপনার মান সম্মান বড় না আপনার টাকা বড়? হাসনাত যে বলতেছে টাকাটা আমার স্যার মোল্লা নজরুলকে দিতে হবে, এবং আমার স্যার 1 কোটি টাকার নিচে সে ঘুষ খায় না।
নানাভাবে হুমকি ধমকি দেবার কারণে পুরো পরিবারটি এখন চরম আতঙ্কে রয়েছেন বলে জানান তিনি।
আমি আমার অপরাধ
আর ঘটনা জানাজানির পর অভিযুক্তদের বদলি করা কোনো শাস্তি হতে পারে না বলেও জানান তিনি।
হ্যাঁ, আমার বাসায় এসে প্রথমেই বলছে এই বাসাটা শেখ হাসিনার বোন শেখ রেহেনার বোন, তারপরেও আমরা এই বাসায় রেড দিতে আসছি, তাহলে কত ক্ষমতা নিয়ে আমরা আসছি।
এ ঘটনা এখন পর্যন্ত গণমাধ্যমের কাছে বিষয়টি পরিষ্কার করা হয়নি পুলিশের পক্ষ থেকে। ডিবি কার্যালয়ে গিয়েও এ বিষয়ে কোনো কিছু জানা যায়নি। গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হয়নি পুলিশের মহাপরিদর্শকও। ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন, ঢাকা।